নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের কাঁকড়া কারি রেসিপি। খেতে ভীষণই সুস্বাদু হয়। তাহলে আমি কিভাবে এই কাঁকড়া কারির রেসিপিটি বানিয়েছি তা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে হবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে দেখে নেওয়া যাক কাঁকড়া কারি রেসিপির জন্য কি কি লাগছে। লাগছে কাঁকড়া। কাঁকড়া কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটি মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে, পেঁয়াজ কুচি, রসুন পেস্ট, আদা পেস্ট, লঙ্কা কুচি, টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা বাটা। পাঁচ ছটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কাঁকড়া ও কাঁকড়ার দাঁড়া দিয়ে ভালো করে কাঁকড়ার কাঁকড়ার দাঁড়াগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি এই কাঁকড়া কারির রেসিপিটা করা যায় তাহলে কিন্তু রান্নার এই টেস্টটা অসাধারণ আসে আর খেতে দুর্দান্ত হয়। এরপরে এই পর্যায়ে এখানে হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। কাঁকড়া আর কাঁকড়ার দাঁড়াগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে একটি পাত্রে একে একে তুলে নিচ্ছি। এই পর্যায়ে কড়াইতে আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। এখানে সর্ষের তেল ইউজ করতে হবে। এরপর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তিনটে তেজপাতা, সাদা জিরে, আর নিয়ে নিয়েছি একটা লবঙ্গ আর দারুচিনি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
পেঁয়াজ কুচি। ফোড়ন থেকে একটা সুগন্ধ বের হলে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। দিয়ে আবারও একটু ভালো করে রসুনটাকে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে একে একে অ্যাড করে দিচ্ছি লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা পেস্ট আর বেটে রাখা শুকনো লঙ্কার পেস্ট। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলাটা যাতে নিচে লেগে না যায় তার জন্য জল অ্যাড করে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে আসা পর্যন্ত। অবশ্যই এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে বেশ ভালো করে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁকড়া আর আলু। এবারে মশলার সঙ্গে ভালো করে আলু ও কাঁকড়াকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু জল অ্যাড করে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ সময় ধরে কাঁকড়াটাকে কষিয়ে নিলাম মশলার সঙ্গে। এর পর্যায়ে অ্যাড করে দিচ্ছি মিট মশলার গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে গরম জল অ্যাড করে দিতে হবে। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এর মধ্যে জলটা ইউজ করবেন। জল অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিতে হবে। কাঁকড়া আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আবারও একটু মিট মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাঁকড়া কারির রেসিপি। এরপরে পরিবেশন করুন গরমা গরম ভাতের সাথে, জাস্ট জমে যাবে, নিমিষে এক থালা ভাত ফুরিয়ে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে নিন আর কমেন্ট করে ফেলুন আপনাদের এই কাঁকড়া কারির রেসিপিটা কেমন লাগলো। আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, টাটা।